গাইস দেখেন খেজুরের গুড় চার কেজি, এইখানে দেখেন চার কেজি রসের গুড়, এইটুকু চার কেজি রস জাল করে এইটুকু গুড় হয়েছে। দেখেন ঝোলা গুড় বানিয়েছি নরম। এই যে এখন আমি এইখানে রেখে ফ্রিজে রাখবো। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আমি এই পর্যন্ত ঘনত্বটা রেখেছি, একটু বেশি পরিমাণই আঠালোটা করেছি, আর একটু পাতলাও ভালো লাগে, কিন্তু আমি এই পরিমাণ রেখেছি।
যারা
এইখানে চার কেজি আউ এইখানে চার কেজি রস দিয়ে আমি এই গুড়টা বানিয়ে নিয়েছি।
ও
মামা ওটা দিও না আমার সোনা, ওটা দিও না তুমি।
Aku aku aku
হ্যাঁ দেখেন গাইস কতটা সুন্দর হয়েছে, দেখতে একদম লোভনীয়। এখন এখন তো রোজা এসে পড়েছে, এখন এটাকে আমি ফ্রিজে সুন্দর করে রেখে দিব। রোজা শেষ হইলে যখন রুটি বানিয়ে খাবো সকালবেলায়, তখন রুটির সঙ্গে এটা খাবো, মাঝে মধ্যে সবজিও খাবো, আবার এই রুটি দিয়ে এই ঝোলা গুড় দিয়ে আমার খুব ভালো লাগে। কতটা সুন্দর হয়েছে এই যে দেখেন, ভীষণ টেস্টি। তুমি এত মাতবুরি করো কেন জারামুনি, তুমি নষ্ট করে দিবা তো। তুমি খাবে
একটু দাও আমাকে, একটু দাও,
খাবে? আচ্ছা এই দেখো কতটা আঠালো হয়েছে, আর একটু জালটা কম রাখলে ভালো হইতো, একটু আঠালোটা বেশি হয়ে গেছে, ঠান্ডা হয়ে আঠালো পরিমাণটা একটু বেশি হয়ে গেছে।
একটু একটু কাকু কানা না না কানা আমাকে দাও।
আচ্ছা খাও, দিচ্ছি তো, খাবে না তাহলে তুমি চাইলা ধরো এটা নিয়ে বেসিনে রাইখা দাও, তুমি এটা খাও, খাইয়ে বেসিনে রাইখা দাও।
না অনেক মজা।
হ্যাঁ মজাই তো, প্রচুর পরিমাণ মিষ্টি।
কামু কামু না
তুমি খাবো বলতেছো তাহলে খাও না কেন? আচ্ছা আঙ্গুল দিয়ে দিব, এখান থেকে আঙ্গুল দিয়ে দিই, ঠিক আছে? ওই বাটির থেকে দেওয়া যাবে না।
না কানা না কানা কানা
তুমি চা আবার বলো খাম না খাম না। আচ্ছা আচ্ছা এ বুঝতে পারছি তুমি খাবা না, তুমি এইখানে মানে লেটকাইবা, হাত দিয়ে লেটাপেটা করবো, যাও নষ্ট করবা। নেও নেও, কি দুষ্ট, নেও নেও খাও খাও খাও। এই যে খাবে না, আমি খেয়ে ফেলি। কি মজা দিশালে। এখন এটা সরিয়ে ফেলাই,
তুমি খাও।
দেখছো ও হাত দিতেছে সব কিছু চেরা বেড়া করে ফেলাইবো, দেখছো? ইয়ে এই যে এই যে লাগাইলো এইখানে কিভাবে।
তুমি এরকম করতেছো কেন?
আল্লাহ,
খাও। ওই দেখো
এখানে কি করতেছে? আমি দিতে চাইলাম, নিব না। ও শুধু নিজের হাতে একটু একটু খাবে, নিজের হাতে একটু আঙুর ফল খাইলো, তাও আমি খাওয়াইয়ে দিতে চাইলাম, খাইলো না।
ও নিজের হাত।
এই যেটা কি করতেছে এখন সব কিছু নষ্ট করে ফেলবো। মজা না জারামুনি? মজা না?
এখানে রাখো, একটু রস পড়লো।
মজা।
তুমি এগুলো কি করতেছো?
এত আঙ্গুর, আচ্ছা খাও খাও, এত নাড়াচাড়া করো কেন? হ্যাঁ মজা, ইস কি মজা।
খাচ্ছি কিভাবে? মজাতে গাম গাম করছে, গাম গাম। এ আমার মুখে, আমার হাতে লাগালা কেন?
ইয়াই কি? হ্যাঁ কি খাও খাও খাও,
টেস্টি করে খাও।
তুমি খাও না, তুমি শুধু ই করতেছো তাই না?
আমি এখন জেরার মতো টেবিলে বসবো।
হ্যাঁ ই আচ্ছা খাও খাও, তুমি মজা করে খাও। আমি খাওয়াই দিলে খায় না, ও নিজে থেকে যেটুকু খায় খাক।
হুম,
ঠান্ডা হয়ে একটু আঠালো বেশি হয়েছে তাই না?
কিন্তু খাইতে অনেক মজা,
মজা লাগতাছে, ঠিক আছে মজা লাগতাছে, কিন্তু আঠালো পরিমাণটা বেশি হয়েছে, তারের মতো হইতেছে, দেখছো?
তাও খাইতে মজা।
ওই তারের মতো হইলেই তো খাইতে ঝামেলা, চামিচ দিয়ে উঠাইতে গেলেও সহজে ই হবে না, ছাড়বে না। আচ্ছা খাও খাও তুমি। ওয়াও কি সুন্দর করে খায় জারামুনি।
আরে
বুঝতে পারি নাই, আর একটু আগেই মানে গ্যাসের পাওয়ারটা বন্ধ করে দেওয়া লাগছিল।
আ খাও। হুম,
গাইস একটা জিনিস খেয়াল করছেন গাইস, হচ্ছে চার কেজি রসের গুড় কত অল্প হয়েছে, তাহলে তিন কেজি, ওই যে আপনার অনলাইনে দেখাইতেছে তিন কেজি গুড় এক হাজার টাকা, সাড়ে নয়শো টাকা, অরিজিনাল অরিজিনাল, এটা কিভাবে সম্ভব বুঝতে পারি না কিভাবে কি বলে।
তুমি ফালাবা খাওয়া বাদ দিয়া।
চার কেজি রস দিয়ে এক কেজি গুড় হয় নাই, মনে হয় হাফ কেজি, হাফ কেজি হইছে। ইস রে, আসলে কি এই যে নিজের হাতে তৈরি করা জিনিসটা খাইতেই কেমন জানি স্বাদ, তৃপ্তি আসে।
নাকি বলে দিব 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 নাকি?
নাকে ভরাই দিতেছো কে?
এ হে আমাকে না, তুমি খাও।
না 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 না, খাও তুমি খাও, তোমার আপা পচা।
তুমি হাত না লেফট খেতেছো তুমি। হ্যাঁ খাও খাও তুমি।
আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।